Hello, আসসালামু আলাইকুম, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি দৃষ্টি আকর্ষণ করতেছি রংপুর, দিনাজপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁও, জয়পুরহাট, বগুড়া, নাটোর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, হিলি, পাঁচবিবি, পার্বতীপুর, সৈয়দপুর। আপনাদের সবার জন্য Islam international Islamic foundation থেকে হাজার হাজার কোটি টাকা বরাদ্দ হয়েছে, হাজার হাজার কোটি টাকা। এটা সৌদি আরব দেশে, এটা কুয়েত দেশে, কাতার দেশে, দুবাই দেশে, ঠিক আছে। এই হাজার হাজার কোটি টাকা আর্মি প্রধান মিস্টার ওয়াকারুজ্জামান আর police Pradhan এরা মেরে দিয়েছে। এরা মেরে দিয়ে শেখ হাসিনার কাছে পাঠাইছে ইন্ডিয়া এই টাকাটা। এই আর্মি প্রধানরে আপনাদের যত তাড়াতাড়ি সম্ভব নিষ্পত্তি আনতে হবে, তাছাড়া আপনারা আপনাদের টাকা পাবেন না। এই হাজার হাজার কোটি টাকা আপনাদেরকে কী জন্যে দিল ইসলামিক রাষ্ট্র? এটা নবীর আমল থেকে এই টাকাটা থুয়ে যাওয়া হয়েছে, তেল বেচা টাকা গরিব মানুষের জন্য ব্যবহার করা হবে। তা গরিব মানুষ এখন আর বাংলাদেশে নাই। এখন গরিব মানুষ বলতে আমাদের বাংলাদেশে পাওয়া গেছে রংপুর, দিনাজপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁ, নীলফামারী, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, হিলি, পার্বতীপুর, সৈয়দপুর, ঠিক আছে। এইসব জায়গায় গরিব হিসেবে এলাকা হিসেবে কি জন্য এইসব এলাকায় রাস্তা নাই, ট্রেনে ছাড়া যাতায়াতের ব্যবস্থা নাই, ট্রান্সপোর্টেশন ব্যবস্থা নাই। সরকার এতদিন বাইরের দেশ থেকে হাজার হাজার কোটি টাকা সরকারের খাদে, ঠিক আছে, জমা আইছে, সেই জমা সরকার দেয় নাই। আমি কালকে ট্রেনে উঠছি, যে ট্রেনের রাস্তা আপনাদের, এই ট্রেনের রাস্তায় ট্রেনে উঠছি, ট্রেন দেখি ভাঙা, বগি ভাঙা। এক একটা ট্রেনে এক একটা বগির পিছনে প্রায় 1-1 কোটি টাকার উপরে বরাদ্দ হয়, এক একটা বগির পিছনে। একটা গাড়িতে 10টা বগি আছে, 10 কোটি টাকার উপরে ওই ট্রেনটায় বরাদ্দ হয় ঠিক করার উদ্দেশ্যে। সে টাকাগুলো যায় কোথায়? ট্রেনের অবস্থা এত খারাপ কেন? আপনারা আপনাদের এলাকার ট্রেন লাইনে কর্মকর্তার সাথে কথা বলেন। আওয়ামী লীগ, বিএনপি কোনো দল নাই। বিএনপি হচ্ছে জিয়াউর রহমানের দল। জিয়াউর রহমান মারা গেছে, তারেক জিয়া এই দল চালায়। তারেক জিয়া, তারেক জিয়ার মা নাম হচ্ছে খালেদা জিয়া। খালেদা জিয়া আর তারেক জিয়া। তারেক জিয়ার নামে অনেক কেস। তারেক জিয়া দেশের টাকা লুটপাট করে লন্ডনে ঢুকেছে। তারেক জিয়া যদি ভালো হতো তাহলে পর দেশে ওই বিএনপি সংগঠন চালানোর লোক থাকতো। তারেক জিয়ার নামে অনেক কেস, মার্ডার কেস, বোমাবাজি কেস, জনগণরা হত্যা মারার কেস, জনগণের জানমালের নিরাপত্তা দিতে ব্যর্থতার কেস, অনেক কেস আছে। এই কেসের জন্য তারেক জিয়া আর প্রেসিডেন্ট হতে পারবে না। আর শেখ হাসিনা, শেখ হাসিনা তো বিরাট বড়, ঠিক আছে, চামড়া ব্যবসায়ী, ও সওয়াল আমেরিকার জয়, তা ও আর দেশে প্রেসিডেন্ট হতে পারবে না। তাহলে প্রেসিডেন্ট কে বসবে বাংলাদেশের? ইসলাম, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর বাংলাদেশের আর্মির খাদে আছে ইন্ডিয়ান র, সে হচ্ছে মিস্টার ওয়াকারুজ্জামান, ঠিক আছে। আর পুলিশের খাতে আছে ইন্ডিয়ান র, সে হচ্ছে police Pradhan. আমরা police Pradhan বাইছে রাখিছি, আর্মি প্রধানও বাইছে রাখিছি, ঠিক আছে। এবং আমরা আমাদের দেশের প্রেসিডেন্ট হিসেবে মিস্টার মিজানুর রহমান আজহারি, মিজানুর রহমান আজহারি। আমরা আওয়ামী লীগও করবো না, বিএনপিও করবো না। আওয়ামী লীগ বলে কোনো দল নাই, বিএনপি বলে কোনো দল নাই। আপনি আমেরিকায় যায় বলেন আমরা আওয়ামী লীগ করি, ওরা পাশা বাইরে লাল করে দেবেন যে আওয়ামী লীগ কোনো দল আছে নাই, কারণ কি বিএনপি করি। এ শুধু বাংলাদেশ আমরা বোকা, আমাদের এই বাংলাদেশ বোকা বলে আমরা তো বাংলাদেশের জনগণের আওয়ামী লীগ আর বিএনপির আন্ডারে রেখে দেওয়া হয়েছে। আমি সময় নিউজের একজন কর্মকর্তা, সময়। আমি আমার কার্ডটা আপনাদেরকে দেখাই। আমি আইছি আপনাদের এই যে এলাকায়, রংপুর দিনাজপুর ঘুরে দেখতেছি। হ্যাঁ, এই যে সময় নিউজ, এটা আমার নাম, আমার ফেসবুক আছে, ইউটিউব আছে। আপনারা সবাই রংপুর দিনাজপুরের লোক আপনারা অ্যাড হয়ে যাবেন, ঠিক আছে। আমরা সামনে নতুন বাংলাদেশ চাই, ইসলামী বাংলাদেশ, ইসলামে বাংলাদেশ। আমরা আওয়ামী লীগও চাই নে, বিএনপিও চাই নে, নতুন করে সমন্বয়ক তৈরি করেছে নুরুল হক নূর, ওইটাও চাই নে। আমরা চাই ইসলাম। এত দলের দরকার কি? আমরা তো দল ইসলাম ইসলামই চাইছি, তা এত দল নতুন নতুন করে বানানোর দরকার কি? এই আর্মি প্রধান মিস্টার ওয়াকারুজ্জামান করতেছে এইটা, আর police Pradhan, আর বাংলাদেশ হাইকোর্টের জজ, এগুলো এই তিন ডিপার্টমেন্ট যদি আমরা বাইরে সোজা করে ফেলতে পারি তাহলে পরে আমাদের সব ক্লিয়ার। এই তিন ডিপার্টমেন্ট মিলে আমাদের বাংলাদেশ এত গ্যাঞ্জাম করে রাখিছে। এক হচ্ছে আর্মি, দুই হচ্ছে পুলিশ, তিন হচ্ছে বাংলাদেশ হাইকোর্ট। এই তিন জাইরু নোটিশ সলরা ওদের মাইরে চুদানো দরকার বাংলাদেশের প্রত্যেকটা সিটিজেন দিয়ে। এই তিন জাইরু নোটিশ সলরা বাংলাদেশটা এরকম করে রাখিছে। ওদের মাগের গালি খাতে হচ্ছে এই তিন জাইরু যদি ওয়াকারুজ্জামান, police Pradhan আর হাইকোর্টের জজ, ওদের মা আগের চুদাতে হবি সে সব বিদেশি কূটনীতির লিডার ঘিরে দিয়ে। কথা কি বুঝেছেন? আমাদের বাংলাদেশ ইসলামিক রাষ্ট্র, ইনশাল্লাহ ইসলামিক রাষ্ট্রই হবে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবং রংপুর, দিনাজপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁ, নীলফামারী, আপনাদের সবার সাপোর্ট চাই। এই ভিডিওটা আপনাদেরকে বেরিয়ে দিলাম, আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, বেশি বেশি করে লাইক করবেন। আপনাদের ওয়েবসাইটে এটা চলে যাবে ইনশাল্লাহ। আর আপনারা আপনাদের যত লিডার আছে তাদের সবাইকে এই ভিডিও দেখাবেন। Awami League leader, BNP leader, হ্যাঁ, অন্যান্য ও সমন্বয়ক লিডার, ইসলামিক লিডারকে দেখাতে হবে না, তারা জানে যে ইসলামিক রাষ্ট্র বাংলাদেশ হওয়ার জন্য আগ্রহী, বিরাট আগ্রহী, এবং আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঠাইছে ওই দিকে নিয়ে যাওয়ার জন্য আগ্রহী। তাহলে আমার কিন্তু অনেক কিছু ইসলামের জানতে বাকি না, আমাকে শিখাতে হবে। আমাকে শেখানোর দায়িত্ব পড়েছে মিজানুর রহমান আজহারির, এটা আল্লাহর পক্ষ থেকে।
আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দায়িত্ব দিয়েছে মিজানুর রহমান আজহারির সঠিক বাণী, বাণীতে যদি একটু ভুল না হয়, আমি অনেক কিছু জানি, যদি ভুল বাণীতে নিয়ে যায় আমি ধরে ফেলতে পারবো না, সমস্যা নেই। তাহলে মিজানুর রহমান আজহারি আমার টিচার হতে হবে এবং সে আমাকে শিক্ষা দেবে, সঠিক শিক্ষা। যেসব শিক্ষা ভুল দেওয়া হয়েছে ওইসব শিক্ষা আমার ভিতর থেকে পুরো চেঁচে ফেলে দেওয়া হবে, নতুন করে শিক্ষা দেওয়া হবে আমাকে, ইসলামিক শিক্ষা, ফুলি শিক্ষা। যেসব শিক্ষায় আমি শিক্ষিত, তারপরেও জায়গায় জায়গায় হয়তো দু একটা ভুল থাকতে পারে, ওই ভুলগুলো ঠিক করার জন্য। তাহলে হয়তো আমার কথা আপনারা সবাই বুঝতে পারছেন। হ্যাঁ, দেশ ও বাসীর দশজনের কামনায় আপনাদের সবার দৃষ্টি আকর্ষণ করতেছি এবং আপনারা সবাই আমার ভিডিওগুলো একটু বেশি বেশি করে দেখবেন, বেশি বেশি করে শেয়ার মারবেন। আমরা সামনে যুদ্ধে নামবো, বাংলাদেশে আর্মি প্রধানের বিরুদ্ধে, police প্রধানের বিরুদ্ধে, বাংলাদেশ নিউজ রিপোর্টারের বিরুদ্ধে, বাংলাদেশ হাইকোর্টের জজের বিরুদ্ধে, বাংলাদেশ সরকারি উকিলের বিরুদ্ধে। তাই জন্যে এই ভিডিওগুলো রাখা হচ্ছে, আপনারা সবাই বেশি বেশি করে শেয়ার মারবেন, দেখবেন। আমাদের এজেন্ট সব রেডি, সব রেডি। এখন বললে পরেই তারা এক এক করে পাকড়াও করবে, এক এক করে পাকড়াও করবে। আর যেটা বেশি, যেরকম মিশা ওয়াকারুজ্জামান আছে, দেখা হাইকোর্টের জজ আছে, এগুলো বেশি বাড়াবাড়ি করবে, ডাইরেক্ট গুলি করে মেরে ফেলে দেবে। ওগুলো তো মারবে মারবে, ওগুলো family পর্যন্ত জামাক্কা হয়ে যাবে, বিদেশ আমেরিকায় যেখানে থাকুক। যেরকম মিস্টার ওয়াকারুজ্জামান আর্মি প্রধান, আর্মি প্রধান মরবে, আর্মি প্রধানের ফ্যামিলি মেম্বার বেশ কিছু মরবে, ঠিক আছে। কি জন্য ওরা ক্ষমতার বাহাদুরি দেখাইছে। এবং আর্মি অফিসার বাদেও সেকেন্ড আর্মি অফিসার আছে, থার্ড আর্মি অফিসার আছে, আর্মি অফিসার আমাদের তদন্ত চলতেছে, তারপরে মনে কর জেনারেল ক্যাপ্টেন আছে, এগুলো সব মার্ডার হয়ে যাবে। শুধু মার্ডার হবে না, ওগুলো বড় ছেলে থাকলে পরে বড় ছেলে মার্ডার হবে। কি জন্য ওরা এতদিন ইসলামের বিরুদ্ধে চলেছে চলেছে, আমি নিউজ পাঠানোর পরেও ওরা আমার নিউজের অবৈধতা করেছে। এবং আমার কিছু হয়ে গেলে পরে ডাইরেক্ট আমেরিকার প্রেসিডেন্ট মারা যাবে। তার মানে বুঝতেছেন তো এর গোড়া, আমার গায়ে কেউ হাত দিতে পারবে না, এ নিয়ে আমাদের কোনো টেনশন নেই। ইনশাল্লাহ আপনারা আমাদের পাশে থাকেন, আপনারা জেগে ওঠেন, ইসলাম জেগে উঠবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ আবারও বলা আছে, ইসলাম জেগে উঠবে ইনশাল্লাহ, ইসলাম জেগে উঠবে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের কোনো ভয় নাই।